আলহামদুলিল্লাহ, দুপুরে এই যে পিকনিকের খাবারের জন্য এই যে প্রস্তুতি চলছে। এখানে বিভিন্ন ধরনের মানে আইটেম ছিল, আর এগুলো সব মানে এক্সট্রা, মানে যেগুলো বেশি আছে এগুলো এভাবে রাখছে। তারপরে যে খাবারের জন্য সব এখান থেকে খাবার নিতেছে। এখানে যে বুটের ডাল ছিল, তারপরে ভেজিটেবল ছিল, তারপরে গরুর মাংস বোনা, মুরগির রোস্ট, খাসির বোনা, তারপর নুডলস ছিল, এই যে কাবাব। বাবা এই যে খাবার খাওয়ার জন্য এই যে এখানে টেবিলে বসছে, আর সবাই মজা করে মানে খাবার খাইতেছিল। এখানে আমরা আবার অন্য সাইডে খাবার খাইতে বসছি। এখানে খাবার খাওয়ার পরে যে এক্সট্রা ছিল ভাত, তারপর পোলাও, এখানে নুডলসও বেশি ছিল, তারপরে যে মুরগির রোস্ট বেশি ছিল, মানে প্রায় সব খাবারই মানে অনেক বেঁচে গিয়েছিল, মানুষ কম ছিল এদিন। ভেজিটেবল ছিল, সালাদ, আর তারপর আবার মিষ্টির ব্যবস্থা বা পায়েসের ব্যবস্থাও ছিল। আমরা সেগুলো নিয়েছি। এই যে পায়েসগুলো মানে অনেক মানে টেস্টি ছিল, মানে বাসায় রান্না করে এরকম করে সেম মানে মজা লাগছে এই পায়েসগুলো। তার পায়েস খাওয়ার পর আবার মানে মিষ্টিও নিয়েছিলাম, মিষ্টিও অনেক ভালো ছিল, মানে সফট ছিল মিষ্টিগুলো। আলহামদুলিল্লাহ, সব খাবারগুলোই মানে অনেক মজার ছিল। আর এগুলো খাওয়ার পরে আবার মানে চানাচুর বানাইছিল বিকালে, সেগুলো বাংলাদেশের মতো অনেক মজা ছিল। তারপর আবার চাও ছিল।